আকাশের সাদা তুলনায় মেঘের দল ভেসে বেড়াচ্ছে নিজ আনন্দে। তাদের কোনো বাধা ধরার নিয়ম নেই, থেমে থাকার ভয় নেই। তাদের গন্তব্যহীন কেবল পথ চলা, যেখানে ঠাঁই হয়নি পিছুটানের। সেই মেঘপুঞ্জের নিচে দাঁড়িয়ে থাকা অলকানন্দার দৃষ্টি স্থির, কথাটা নিঃশব্দ। সে অনুভব করছে কেবল তাকে ছুঁয়ে যাওয়া শীতল বাতাসের অস্তিত্ব। অনেকদিন বোধহয় প্রাণ ভরে শ্বাস নেওয়া হয়নি তার। আজ সকল না হওয়া কাজ সে একটু একটু করে সম্পূর্ণ করে অনুভব করতে চায়। সময়টা অপরাহ্ন। বিহারিণী মহলের সামনে খোলামেলা জায়গায় একটু ছোটখাটো আয়োজন করা হয়েছে। আজকে ইংরেজ সাহেবেরা আসবে এই মহলে। এখানে কিছু জমিজমা নিয়ে কথা হবে। অলকানন্দার ঘাড়েই তাই দায়িত্ব পড়েছে। যেহেতু এখন বিচার কার্য তার উপর, তাই সেই গ্রামের মানুষের সকল ভালো মন্দর সাথে থাকবে। সুরবালার নেই কোনো আপত্তি, বরং সে নিজেই পুত্রবধূকে ভালো একটা শাড়ি পরিয়ে দিয়েছে সুন্দর করে, কপাল অবধি ঘোমটা টানা, চন্দনের ফোঁটা কপালের মাঝ বরাবর যেন চন্দ্রবিন্দুর ন্যায় শোভা বাড়াচ্ছে। জায়গাটা নির্দেশ দিয়ে দিয়ে পরিপাটি করিয়ে ক্ষান্ত হলো অলকানন্দা। অতঃপর হাঁপ ছেড়ে বসল আরাম কেদারাখানায়। সন্ধ্যা ঘনিয়ে আসার আগেই মহলের চারদিকে আলো জ্বালিয়ে দেওয়া হলো। ঝলমল করে উঠল চারপাশ। অলকানন্দা হাঁক ছেড়ে বাড়ির এক কর্মচারীকে ডাকল, মোহিনী, এক গ্লাস জল দিয়ে যাও তো। ডাক শেষ হওয়ার মিনিট দুয়েক মাঝেই জল চলে এলো। অলকানন্দা সেটা হাত বাড়িয়ে নিতে গিয়ে দেখল জলটা মোহিনী নয়, কৃষ্ণপ্রিয়া এনেছে। সাথে দাঁড়িয়ে আছে মনময়ূরী ও পানকৌড়ি। অলকানন্দা ভ্রু কোচকালো। এরা তিনজন একসাথে মানে কোনো না কোনো ঝামেলা তো আছেই। কিন্তু তবুও সে কিছু বলল না। এগিয়ে দেওয়া জলের গ্লাসটা হাতে নিয়ে আয়েশ করে পান করলো পুরোটা জল। কৃষ্ণপ্রিয়া হাত বাড়িয়ে খালি গ্লাসটা নিতেই মনময়ূরী কথা বলল, বৌঠান, তোমার চরিত্র বলতে কিচ্ছুটি নেই, তাই না? অলকানন্দার এমন একটা কথা শুনে অবাক হলো না, বেশ স্বাভাবিক কণ্ঠে উত্তর দিল, আমার না হয় নেই, তোমার তো আছে, তাতেই হবে। ঘরের পুরুষ বাইরের পুরুষ কাউকেই তো ছাড়ছো না, কিছু তো লজ্জা আনো ভেতরে। ময়ূরের কথায় হো হো করে হেসে উঠল অলকানন্দা। রহস্য করে বলল, সব পুরুষকে না ছাড়লেও তোমার পুরুষকে ছেড়ে দিয়েছি, এতে কি তুমি খুশি নও? ময়ূরী থমকে গেল। অলকানন্দার ইশারা বুঝতে তার বাকি রইল না। চিত্ত স্থির থেকে চঞ্চল হলো, কিন্তু একটা হারানোর ভয় বুকে মাথাচাড়া দিয়ে উঠল। সাথে অলকানন্দার প্রতি নিবিড় ক্ষোভ বেরিয়ে এলো। সে হিংস্র চোখে চেয়ে দাঁত কিরমির করে বলল, চরিত্রহীন, তোমার স্বামী নিলাম না, তোমার ভাগের সোহাগ নিলাম না, সব চাইলে আমার হতো, তবুও চাইলাম না, তাও এমন নামকরণ, কলঙ্ক লাগাচ্ছ। পরে সত্যি সত্যি কলঙ্কিনী হতে গেলে কিন্তু তোমার কপাল পড়বে ঠাকুরজি, তুমি কি তা চাও?
ময়ূরী আর কোনো উত্তর দিল না। স্বামী হারানোর ক্ষীণ ভয় তার বুকের মাঝে উকি ঝুঁকি দিয়ে উঠল। সে তো জানে তার স্বামীর মনে এই মেয়েটা খুব নিবিড় একটা বসবাস হয়ে আছে। প্রকাশ করেনি মানুষটা, কিন্তু ঠিকই আছে হয়তো। বর্দি, তুমি কি একটু বেশি করছো না? একটা মেয়ে হয়ে এতটা ক্ষমতা দেখানো কি তোমার উচিত হচ্ছে বলো? উচিত হচ্ছে না বলছো? কৃষ্ণপ্রিয়া প্রশ্নের জবাবে প্রশ্ন ছুড়ল অলকানন্দা। কৃষ্ণপ্রিয়া কর্কশ কণ্ঠে বলল, না, হচ্ছে না। উচিত না হলেও এই ক্ষমতা আমি দেখাবো ছোট বউ। তুমি বরং তোমার স্বামীকে সামলে রাখো। যাকে দেবতা স্থান দিয়েছ সে না আবার তোমার বড় ক্ষতি করে দেয়। কোনো ক্ষতি সে আমার করবে না বর্দি। তোমার তো স্বামী মারা গেছে, তাই তুমি স্বামীর সোহাগিনীর সুখ সইতে পারছো না। কৃষ্ণপ্রিয়ার কথায় আবারও খিলখিল করে হাসল অলকানন্দা। হাসতে হাসতে প্রায় লুটোপুটি খাওয়ার জোগাড় তার। সে মুখ চেপে ধরে হাসি সংযত করার চেষ্টা চালালো। কিয়ৎ পরিমাণ চেষ্টার পর সে সফলও হলো। তার হাসি কমে এলো, চোখ জুড়ে টলমল করে উঠল অশ্রুদানা। সে অনামিকা আঙুল দিয়ে সেই অশ্রুকণিকা মুছতে মুছতে বলল, তোমার দিদি মোহমালা কোথায় কৃষ্ণা? এতদিন যাকে আশ্রয় দিয়েছ তোমার বাড়িতে, আজ তোমার বিপদে সে কোথায়? কৃষ্ণপ্রিয়া ভ্রু কোচকালো। অলকানন্দার কথা বুঝতে না পেরে বলল, ও তোর শ্বশুর বাড়ি গিয়েছে। এতদিন পর স্বামী ফিরিয়ে নিয়েছে, এমন সময় আসা সাজে নাকি? সবাইকে নিজের মতো পাষণ্ড ভেবো না বর্দি। ভাবছি না ছোট বউ, ভাবছি না বলেই তোমাকে সাবধান করছি। আর আমি খুব ভুল না করলে মোহমালা দিদি খুব শীঘ্রই তোমার কাছে আসবে, অপেক্ষা করো। বর্দি, মিছে মিছে আমার দিদির গায়ে কলঙ্ক লেপো না, সবাই তোমার মতন না। হ্যাঁ সেটা জানি, সবাই আমার মতন না বলেই তোমার কপাল পুড়বে, না হয় তুমি বেঁচেই যেতে। কথা কাটাকাটি আরেকটু বাড়ার আগেই ইঞ্জিন চালিত গাড়ির শব্দ হলো। তারা দূর থেকেই জানান দিল এক ঝাঁক ভিনদেশি পুরুষ নিয়ে তারা হাজির হচ্ছে। থেমে গেল বাড়ির রমণীগণ। নবনীল বেরিয়ে এলো ঘর ছেড়ে। অলকানন্দ উঠে দাঁড়ালো। মেয়েরা সকলে অন্দরমহলের দিকে এগিয়ে দাঁড়ালো, কেবল অলকানন্দা ছাড়া। আর নন্দন মশাই নবনীল তারা বাহিরে এলো। বাড়ির ভেতরের দিকে দাঁড়ালো ময়ূরীর স্বামী প্রসাদ আর পানকুড়ির স্বামী ধ্রুবলালও। মিনিট খানেক পেরোতেই সাহেবদের গাড়ি বিশাল কারুকাজ শোভিত লোহার গেটের পেরিয়ে ভেতরে প্রবেশ করল। অলকানন্দার বুকে দূর দূর কম্পন। নবনীল হয়তো বুঝল সে কম্পন। অতঃপর সে ফিসফিস করে ভরসা দিয়ে বলল, পা যেহেতু এগিয়েছেন ভয় কিসের? পুরো পৃথিবী আপনার বিপরীতে চলে গেলেও একটা কথা মনে রাখবেন, আমি আছি আপনার সাথে।
অলকানন্দা ক্ষীণ হাসল, কোমল কণ্ঠে বলল, আপনি আছেন বলে একটু ভয় কম পাচ্ছি। নবনীল ঘাড় কাত করল। মেয়েটার কৃতজ্ঞতায় থাকতে পেরে যেন তার জীবন প্রায় ধন্য। তন্মধ্যে সাহেবরা সকলে একসাথে প্রবেশ করল। অলকানন্দা সহ বাকি সকলেই দু হাত জোর করে তাদের সাদরে আমন্ত্রণ করল। সকলের মুখের গম্ভীরতা থাকলেও অ্যালেন নামের লোকটার মুখে প্রাণোচ্ছল হাসি। সে হাসি বিস্তৃত করেই অলকানন্দার উদ্দেশ্যে বলল, শুভ সন্ধ্যা বিউটিফুল, ভালো আছেন আপনি? অলকানন্দা কৃত্রিম হাসি ঠোঁটে ঝুলিয়ে ঘাড় কাত করে বলল, বসুন বসুন, সকলে বসুন। অ্যালেন নামক ফর্সা ধবধবে পুরুষটা অন্যদের দিকে তাকালো, অনুমতি দিয়ে বলল, সিট এভরিওয়ান, সিট। সকলে বসল। অলকানন্দার ভীষণ অস্বস্তি হলেও সেও বসল। বসতে বাধ্য, কারণ অ্যালেন নামক লোকটা তাকে সর্বে সর্বা ভাবছে, তাই না চাইতেও বসতে হবে। তাছাড়া আজকের কথাবার্তা হবে গ্রামের মানুষদের ফসল জমি নিয়ে। সেখানে সাহেবরা নিজেদের ব্যবসায়িক কাজকর্ম শুরু করতে চান। গ্রামের বেশ অনেকগুলো পরিবার এই জমির উপর নির্ভরশীল। জমি সাহেবদের দখলে চলে গেলে তাদের জীবনযাপনে বড় দুর্ভোগ নেমে আসবে যে। সকলে কুশলাদি বিনিময় করার পরে কথা শুরু করলো। শুরু হলো যুক্তিতর্ক। অলকানন্দা প্রথমে চুপ ছিল, কথা বলছিলেন নন্দন মশাই। কিন্তু হুট করে সাহেবদের মাঝে বসে থাকা মিস্টার স্টিফেন নামক লোকটা নন্দন মশাইকে বিশাল অঙ্কের একটা প্রস্তাব দিলেন। যদি জমিটা তাদের দেওয়া হয় তবে তার বিনিময়ে নন্দন মশাইদের বিরাট অঙ্কের টাকা দেওয়া হবে। অলকানন্দ চাইল তার খুড় শ্বশুরের পানে। লোকটা যা লোভী, রাজি না হয়ে যায়। অলকানন্দার ভাবনা সত্যি করে দিয়েই নন্দন মশাইয়ের চোখে মুখে দেখা দিল খুশির ঝিলিক। সে প্রায় রাজি হয়ে যাবে হাবভাব। এবার মুখ খুলল অলকানন্দা। মিস্টার স্টিফেন, দুঃখিত, আপনাকে আমরা সেই জমি দিতে পারবো না। সে আপনি যত টাকা আমাদের প্রস্তাব দেন না কেন, আমরা আমাদের জমি ছাড়ছি না। গ্রামের কৃষকরা আমাদের উপর ভরসা করে চেয়ে আছেন, তাদের ভরসার দাম কোনো টাকার অঙ্ক পরিপূর্ণ করতে পারবে না। দুঃখিত। সাহেবদের মাঝে অনেকে বাংলা ততটা জানে না বলে তাদের বুঝতে অসুবিধা হলো, তাই যারা বাংলায় পারদর্শী তারা সেটা বুঝিয়ে দিল। নিজেদের মাঝে চলল আলোচনা। মিস্টার স্টিফেন যখন বুঝতে পারলেন তার প্রস্তাব অলকানন্দা প্রত্যাখ্যান করেছে, তখন সেই সাদা রুদ্রমূর্তির ন্যায় মুখটা ক্ষেপে উঠলেন। কিছুটা হিংস্র হয়ে বললেন, আপনি বাড়াবাড়ি করিতেছেন। আমরা চাইলেই এই জমি কাড়িয়া নিয়ে যাইতে পারি, তবুও আমরা আপনাদের মানি অফার করিতেছি, ভাবিয়া লন। ভাবাভাবির কিছু নেই মিস্টার স্টিফেন, আমরা টাকা চাই না, আমাদের জমি আমাদেরই থাকবে। স্টিফেন নামক লোকটা এবার দাঁড়িয়ে গেলেন, কিছুটা রুক্ষ স্বরে বললেন, Don't cross your limit, otherwise. Stephen কথাটা শেষ করার আগেই অ্যালেন প্রশ্ন ছুড়ল, Otherwise what? Steve, calm down, respect her. স্টিফেনের রংচঙে রাগ এবার বিস্তৃত পরিবর্তন হলো। সে প্রায় বিস্তৃত স্বরে বলল, তুমি জানো অ্যালেন তুমি কি বলছো? Are you mad? Who are she? তাকে কেন রেসপেক্ট করবো আমি? সে আমাদের সাথে রুড আচরণ করিতেছে। Calm down Steve, সে তার গ্রামের মানুষদের ভালোর কথা ভাবিয়ে এসব বলিতেছে। Don't angry, she is such a beautiful and strong lady. You know she is only sixteenth year old. Steve অবাক হলো বোধহয়, অবাক হয়ে বলল, অনলি সিক্সটিন্থ? ইয়েস। স্টিফেনের চোখে এবার অবাক ভাব। ষোলো বর্ষীয় একটা মেয়ে কিনা তার সাথে বাগবিতণ্ডায় লিপ্ত হয়েছিল, সে ভাবতেও যেন পারছে না। তাছাড়া এই দেশ সম্পর্কে তার যতটুকু ধারণা, সেই ধারণায় এতটুকু একটা মেয়ের এমন সুউচ্চ সাহসিকতার পরিচয় কোথাও উল্লেখ নেই। স্টিফেন আনমনে বললেন, ইমপ্রেসিং। তন্মধ্যেই তরঙ্গিনী বাড়ির কিছু কর্মচারীকে নিয়ে হাজির হলো, যাদের হাতে ছিল খাবারের স্তূপ। হরেক রকমের খাবার নিয়ে সকলে রাখল সাহেবদের সামনে ছোট টেবিলটাতে। পুরো টেবিল মুহূর্তেই খাবার দিয়ে পূর্ণ হয়ে গেল। সেখানে অনেক আমিষ খাবার থাকায় অলকানন্দা উঠে দাঁড়ালো। বিনীত স্বরে সকলের উদ্দেশ্যে বলল, আপনারা আহার করুন, আমি অন্দরমহলে যাচ্ছি। আসলে আমার আমিষের ধারে কাছে থাকা অনুচিত। স্টিফেন এবার আগ্রহ নিয়ে প্রশ্ন করল, ওয়াই? কারণ আমি বিধবা, আর আমার স্বামী মারা যাওয়ার পর এসব খাবার থেকে দূরে থাকতে হয়, না হয় আমরা অসহ্য হয়ে যাব। অলকানন্দার উত্তরে ফ্যালফ্যাল হয়ে তাকিয়ে রইল স্টিফেন। অ্যালেনের মুখে হাসির রেখা, বুক ভরে গেছে মুগ্ধতায়। তার সামনে দাঁড়ানো নারীটার মাঝে যেন এক আকাশ পরিমাণ মুগ্ধতা। গ্রামের মানুষদের আরও একটা দারুণ খবর দিয়ে এবার অলকানন্দা সকলের পছন্দের আসনে পাকাপোক্তভাবে আরোহণ করল। সকলের মুখে মুখে তার জয়ধ্বনি। সাহেবরা এতদিন যে জমি আটকে রেখেছিল সেটা কৃষকদের দিয়ে দেবে জানিয়েছে। আনন্দের সীমা রইল না কারো। এই যেন এক অসম্ভব কিছু সম্ভব হওয়া। চারদিকে অলকানন্দার একটা জয়ধ্বনি পড়ে গেল যেন। নিজের বিছানায় শুয়ে আছে অলকানন্দা, মিলাচ্ছে তার ছোট্ট জীবনের বিরাট হিসাব নিকাশ। হুট করে তার এত অবহেলিত জীবনটা এতটা উঁচুতে উঠে গেল সে ভাবতেও পারছে না। তবে খুব দ্রুত উঁচুতে ওঠে না আবার মুখ থুবড়ে পড়তে হয় সেই ভয়ে কাঁপছে তার বুক। মনে হচ্ছে খুব খারাপ কিছু বোধহয় হতে চলেছে। তার ভাবনাকে সত্য করে দিয়ে একটা খবর এলো। অলকানন্দার বাড়ি থেকে খবর এসেছে, অলকানন্দার ছোট বোনটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। দামোদর গ্রামের পাশ দিয়ে বিশাল এক দিঘি স্রোতশূন্য হয়ে নিবিড়ভাবে অবস্থান করেছে। রোদের আলোতে দিঘির জল অপরূপ সুন্দর লাগে, একদম স্বচ্ছ পরিষ্কার। কিন্তু আকাশ বদলা হলে দিঘির জলগুলো কালো কুচকুচে লাগে, কেমন কুৎসিত। দিঘির জলের এই পরিবর্তনকে গ্রামবাসী বহু বছর যাবৎ অলৌকিক কিছু ভেবে আসছে, যার জন্য তারা প্রায় প্রতি তিথিতে গঙ্গা পুজো করে। তাদের বিশ্বাস, অলৌকিক কিছুর পুজো করলে তা কখনো আর হিংস্র হয়ে কারো বিপদে ঘনিয়ে আনবে না।
শুধু তাই নয়, তারা এই দিঘির কয়েক প্রান্তে বিশাল ঘাটও নির্মাণ করিয়েছে জমিদার সুদর্শনকে বলে। একটি ঘাট ছিল প্রচণ্ড রাজকীয়। গ্রামের দক্ষিণ দিকে সেই ঘাটটি পড়েছিল, জমিদার বাড়ির কাছাকাছি। বিরাট কারুকার্য শোভিত সেই ঘাট ছিল বিদেশি কেনা পাথরের। রাত হলেই যেন সে পাথরগুলো আলো ছড়াতো। দামোদর গ্রামে সেটা পৃথিবীর অষ্টম আশ্চর্য হিসেবে ধরা হয়েছিল। এত সুন্দর জিনিস তারা এর আগে কখনো দেখেনি যে। তাদের ধারণা দিঘিটি অলৌকিক বলে পাথরগুলো এমন আলো ছড়ায়, অথচ এটিকে বলা হয় মার্বেল পাথর, যার আলাদা নিজস্বতা আছে। কিন্তু গ্রামবাসী সেটা মানতে নারাজ। এ ঘাটে বিকেল হলে বিভিন্ন বাড়ির বউ মেয়েরা লুকিয়ে আসে। এত অসাধারণ দৃশ্য দেখার উত্তেজনা তারা দমিয়ে রাখতে পারে না। আজ সেই দিঘির পাশ কেটে গঙ্গা পুজো অনুষ্ঠিত হচ্ছে। বিশাল আয়োজনেই হচ্ছে সে পুজো। এই দিনটাতে গ্রামের সকলে এখানে উপস্থিত থাকে, এমনকি মেয়ে বউরাও। অলকানন্দাও এসেছে এখানে, যদিও সে নববিধবা। নিয়ম অনুসারে সন্ধ্যার পর তার ঘর ছেড়ে বাইরে যাওয়া উচিত নয়, কিন্তু অলকানন্দা এসব নিয়ম খুব কম মান্য করে বলে এখানে এসেছে। তার উপর তার একটা প্রয়োজনীয় কাজও আছে। তার মেঝো বোনটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেটা নিয়েও এখানে দায়িত্বরত দারোগা বাবুর সাথে কিছু কথা বলবে সে। আর সেই দারোগা বাবু আজ এই অনুষ্ঠানে যোগ দেবেন। বিশাল এক আয়োজনে মুখরিত দিঘির চারপাশ, চারদিকে মশালে লালাভ আগুন সেই মুখরিত পরিবেশকে করেছে উজ্জ্বল। অলকানন্দারা পুরো পরিবার সহ পুজোতে আসতেই তাদের আপ্যায়ন করতে ব্যস্ত হয়ে গেল গ্রামের বেশিরভাগ মানুষ। কেউ বা বসার জায়গা করে দিল, কেউ বা এগিয়ে দিল জল, কেউ বা ব্যস্ত হাতে শুরু করলো বাতাস। অলকানন্দা চারপাশে চাইল, তার দিকে বিস্তৃত দৃষ্টি অনেক মহিলাদের। সদ্য বিধবা মেয়ে এমনভাবে সবকিছুতে নিজের আধিপত্য বিস্তার করিয়েছে, এটা আবার কিছু নারীর সহ্যও হলো না। তাই তো কয়েকজন বারষ্ট মহিলা এগিয়ে এলেন। তাদের শরীরে শোভা পাচ্ছিল নানা রকমের গহনা, সব স্বর্ণেরই। তারা এগিয়ে এসে প্রণাম ঠুকল বিহারিণী মহলের সকলের উদ্দেশ্যে। সকলে সাদরে প্রমাণ গ্রহণও করল। তন্মধ্যেই সম্ভ্রান্তশালী এক নারী সুরবালার উদ্দেশ্যে বলল, দিদি, তোমার পুত্র তো কয়েক মাস আগেই মারা গেল, তাই না? সুরবালা মুখটা এতক্ষণ যাবৎ হাসি খুশি থাকলেও কথাটা শুনে হাসিটা কিঞ্চিত থিতিয়ে এলো। সে ক্ষীণ স্বরে জবাব দিল, হ্যাঁ। তাহলে আপনার সদ্য বিধবা বউ এই রাতের বেলা এখানে উপস্থিত হয়েছে যে? যতই হোক নিয়মকানুন বলেও তো কিছু আছে, তাই না? বিধবা মেয়েদের তো একটু বাজ বিচার মানতে হয়।
অলকানন্দা মহিলাটির পানে চাইল। মহিলাটার চোখ মুখে কেমন নিবিড় ক্ষোভের ছায়া। অথচ অলকানন্দা মহিলাটাকে চেনে না। তবে তার জন্য মহিলার এমন আচরণের কারণ বা কি? নবনীল অলকানন্দার পাশেই ছিল। অলকানন্দার মনের জেগে ওঠা প্রশ্নটা বুঝতে তার বেশি সময় লাগলো না। তাই সে একগাল হেসে অলকানন্দাকে প্রায় ফিসফিস করে বলল, তোমার শ্রেণীতে পড়ে প্রতিমা আছে না? প্রতিমার মা উনি। অলকানন্দা এবার মহিলার ক্ষোভের কারণ বুঝল। শীতল কণ্ঠে বলল, ওহ। কিন্তু থেমে নেই মহিলা। সে একের পর এক ধর্মবাক্য পাঠ করেই যাচ্ছে। সুরবালা বিরক্ত হলো, কপাল কুঁচকে বললেন, দিদি, যার ভালো সে বুঝে নেবে, তাই না? ভদ্রমহিলা উৎসাহ নিয়ে জ্ঞানবাক্য পাঠ করা সেখানেই থেমে গেল। সুরবালার কথায় সে প্রায় বিরক্ত হয়ে বলল, দিদি, সময় থাকতে সামলাও, না হয় পস্তাতে হবে। সুরবালা দেবী যেন গায়ে মাখলেন না সে কথা। তার ভাবভঙ্গিতে প্রশ্রয় না পেয়ে ভদ্রমহিলা মুখ বাঁকিয়ে চলে গেল। সুরবালা তা দেখে হাঁপ ছেড়ে বাঁচলেন। কঠিন স্বরে বললেন, মানুষরা কেন যেন অন্যের ভালো সহ্য করতে পারে না কে জানি। সুরবালার কথাটা সহ্য হলো না পানকৌড়ির। সে মুখ ঝামটে মেরে বলল, বড় মা, তুমি তোমার পুত্রবধূকে একটু বেশি উপরে তুলে ফেলছ। মানুষ তোমাকে ভালোর জন্যই সাবধান হতে বলছে, তুমি বুঝছো না। এরপর সময় গেলে হাহুতাশ করবে। রক্ষা করো মা আমার, এত ভালো তোমাদের করতে হবে না। পানকৌড়িও আর কোনো কথা আগাতে পারল না। মনময়ূরী অন্যদিনের মতো তার সাথে যোগ দেয়নি, তাই কথা আগানোর ভরসাও সে পেল না। তন্মধ্যে ইংরেজ সাহেবরা উপস্থিত হলো সে অনুষ্ঠানে। অলকানন্দা আজ কপাল অব্দি ঘোমটা দেয়নি, যার ফলস্বরূপ তার মুখটা স্পষ্ট দেখা যাচ্ছে, গোলগাল কিশোরী চেহারা। সাহেবরা অনুষ্ঠানে প্রবেশ করতেই গ্রামবাসীরা সকলে স্থান ছেড়ে উঠে দাঁড়ালো। এক একজন ভয়ে প্রায় জুবুথুবু হলো। কেউ কেউ বসার জায়গা পরিষ্কার করে দিল। তন্মধ্যে পুজোর জন্য তুলে আনা এক কলস জল নিয়ে যাওয়ার সময় কিশোর ছেলে পা পিছলে পড়ে গেল। মাটির কলস ভেঙে চুরমার। ততটুকুও ক্ষান্ত হয়নি। কলসের বেশি খানিকটা জল গিয়ে পড়ল সাহেবের মাঝে একজনের শরীরে। সে খেপে গেলেন। শক্ত বুটজুতো পরিহিত পা নিয়ে জোরে একটা লাথি দিল ছেলেটার বুকে। আতকে উঠল সকলে, আর্তনাদ করে উঠল ছেলেটা। অলকানন্দা এমন নৃশংসতায় বাকহারা প্রায়। সাহেব দ্বিতীয়বারের মতো লাথি দিলেন ছেলেটার পেটে, যার দরুন ছেলের নাক দিয়ে গল গল করে রক্ত ঝরা শুরু হলো। তৃতীয়বারের মতো পা আগাতে নিলেই রুখে দাঁড়ালো অলকানন্দা। বজ্রকণ্ঠে বলল, আর এক পাও আগাবেন না সাহেব, খবরদার। সাহেব থেমে গেলেন। অলকানন্দা এতক্ষণে খেয়াল করলো এটা আর কেউ না, মিস্টার স্টিফেন। অলকানন্দা ভারী অবাক হলো। লোকটাকে সে একটু কঠিনই ভেবেছিল, কিন্তু তাই বলে এতটা মায়াদয়াহীন মানুষ। স্টিফেনের পা থেমে গেল। শুভ্ররাঙা শাড়ি পরিহিতা শুভ্রনারী অলকানন্দার চোখ মুখে উপচে পড়া তেজ দেখে সাহেব ভ্রু কুচকালেন। বেশ তাচ্ছিল্য করে বললেন, আপনি বাড়াবাড়ি করে দিচ্ছেন একটু বেশি।
এই গ্রামের মানুষগুলোর দায়িত্ব আমার। তাদের ভালোর জন্য আমি কেবল একটু না, অনেকটাই বাড়াবাড়ি করতে পারি সাহেব। মিস্টার স্টিফেন হো হো করে হেসে উঠলেন। অলকানন্দা বাধা না মেনেই ছেলেটার বুকে শক্ত এক লাথি দিলেন। দাঁত কিরমির করে বললেন, এত সাহস দেখাইতেছেন, আমি কিন্তু সেই সাহস দু মিনিটে ভ্যানিশ করিয়া দিতে পারিব, দেখিবেন? অলকানন্দার মাঝেও একটা তেজ কাজ করল। সে রণমূর্তি ধারণ করে বলল, দেখি সাহস। অ্যালেন থামানোর চেষ্টা করলো স্টিফেনকে, কিন্তু থামল না। তার চোখে ইশারা পড়তেই একটা লোক সেখান থেকে প্রস্থান নিল। তার মিনিট দুয়ের মাঝে সে লোকটা একটা বিধ্বস্ত মেয়েকে উপস্থিত করালো। তেরো কিংবা চোদ্দ বর্ষীয়া হবে, পোশাক ছেঁড়া, ছিন্ন ভিন্ন অবস্থা। অলকানন্দা চমকে গেল নিজের বোনকে দেখে। বিস্মৃত কণ্ঠে বলল, অন্নপূর্ণা? বিমূঢ় চিত্ত নিয়ে হতবম্বের ন্যায় দাঁড়িয়ে আছে অলকানন্দা। তার দৃষ্টি অস্থির। ছুটে গিয়ে নিজের ছোট বোনটাকে দুহাতে জাপটে ধরল। সময়টা তখন রাতের শুভারম্ভ। আকাশে বাতাসে গুমট করা একটা উষ্ণতার ছায়া। গ্রামবাসী হৈহুল্লা করা অনুষ্ঠান প্রায় থিতিয়ে এসেছে। অলকানন্দা নিজের বোনের ধ্বংসাবশেষটুকু ভীষণ যত্নে বুকের মাঝে আঁকড়ে ধরল। ছোট বোনের এমন দশায় সে দিকভ্রষ্ট। ছুটে এলো সুরবালা নবনীল। অলকানন্দা বিচলিত কণ্ঠে বার কয়েক ডাকল নিজের বোনকে, অন্নপূর্ণা, এই অনু, চোখ খোল, দিদি ডাকছে তো। অন্নপূর্ণার বিশেষ ভাবান্তর হলো না। সে নিভ নিভ চোখে বার কয়েক তাকালো কেবল। একটা শীতল রাগ অলকানন্দার শির দ্বারায় প্রবাহিত হলো। সে কিছুটা তীক্ষ্ণ স্বরে মিস্টার স্টিফেনের উদ্দেশ্যে বলল, আপনি আমার বোনের এ অবস্থা করেছেন? আপনি? স্টিফেন উত্তরে কেবল মুচকি হাসলেন। ভিনদেশি সেই সুপুরুষের হাসি বড্ড চমৎকার লাগলো। বেশ গভীরভাবে খেয়াল করলে বোঝা যায় লোকটার বাগালে একটা ছোট্ট গর্ত হয় হাসলে, আরও চমকপ্রদ লাগে। সচরাচর অতীব ফর্সা রঙের পুরুষের মুখে মায়া খুঁজে পাওয়া যায় না, কিন্তু স্টিফেনের মুখে একটা নিবিড় মায়া দেখতে পাওয়া যায়। অন্যান্যদের মতো তার চুলগুলো লালচে কিংবা ধূসর হলদেটে রঙের না, তার চুলগুলো কালো, তবে সাধারণ বাঙালিদের মতো অত কুচকুচে কালো না। তার চোখের পাপড়িগুলো বেশ ঘন। এমন চোখ পুরুষদের চেয়ে নারীদের বেশি মানায়, কারণ নারীদের চোখ কথা বলার জন্য ব্যবহৃত একটি গোপন অঙ্গ। নারীর চোখ হাসে, কাঁদে, কিন্তু পুরুষদের ক্ষেত্রে তা ভিন্ন। পুরুষদের চোখ সবসময় থাকে কঠিন, তীক্ষ্ণ, খা খা মরুভূমির মতো। অথচ স্টিফেনের ক্ষেত্রে পুরো বিপরীত। বরং মনে হচ্ছে এমন ঘন পাপড়িযুক্ত চোখ তাকে ছাড়া আর কাউকে মানাবে না। অলকানন্দা হয়তো আরও কিছু বলতো, কিন্তু তার আগেই তাকে থামিয়ে দিল নবনীল। সাবধানী কণ্ঠে বলল, ভেবে করবেন কাজ নন্দা। আপনি যত বড় মানুষই হন না কেন, ওদের সামনে কিচ্ছু না। ওদের ক্ষমতা একবার দেখানো শুরু করলে আমরা ধোপে টিকব না।
অলকানন্দার শরীর তখন উপচে পড়া জেদ, কিন্তু সে বরাবরই বুদ্ধিমতী, তাই সংবরণ করল নিজের জেদ। কণ্ঠ কঠিন রেখেই সাহেবকে শোধালো, আপনার কোনো সমস্যা থাকলে সেটা তো আমার সাথে মিস্টার স্টিফেন, তবে আমার বোনের এমন অবস্থার কারণ? অ্যালেন কিছু একটা বলতে চাইলেন অলকানন্দাকে, কিন্তু স্টিফেন থামিয়ে দিল তাকে। বাঁকা হেসে বলল, রাজার আসনে বসতে হলে রাজনীতি জানতে হয় সানশাইন। আপনি রাজনীতিতে বড্ড কাঁচা। রাজার চতুরতা থাকতে হয়, কেবল সাহসিকতা দিয়ে কিচ্ছু হয় না। নাথিং, গ্রো আপ, যুদ্ধ বাকি আপনার। অলকানন্দা তাজ্জব বনে তাকিয়ে রইল। স্টিফেন এত ভালো বাংলা বলতে পারে, কেউ বুঝবেই না যে সে ভিনদেশি। খুব পরিপক্ক বলল বাংলা। আগে তেমন খেয়াল না করলেও তার মুখে বাংলা শুনে বেশ সুমধুর লাগে, আর তার কথার গাম্ভীর্যতা বহুদূর প্রসারিত। অলকানন্দা ফ্যাল ফ্যাল নয়নে তাকিয়ে থাকতে থাকতে স্টিফেন সেখান থেকে প্রস্থান করল। অ্যালেন সহ বাকিরাও তার পিছে পিছে চলে গেল, পিছনে রেখে গেল বিস্মৃত কিছু নয়ন। মাথার উপর নিশ্চুপভাবে ঘুরছে স্থির তিন পাখাযুক্ত যন্ত্রখানা। তার নিচে নিঃশব্দে দাঁড়িয়ে আছে কতগুলো মানুষ। ফ্যাঁসফ্যাঁসে গলায় এক কোনায় কাঁদছে অলকানন্দার মা। থেমে থেমে সে মিহি কান্নার স্বরে ঘর জুড়ে শোনা যাচ্ছে। তন্মধ্যে অলকানন্দার বাবা নিতাই দাস খেকিয়ে উঠলেন অকথ্য ভাষা ধরে, মাগি মহিলা, তুই রাখতে পারিস না আমার মাইয়াডারে সামলাইয়া? খানকি বানাইয়া সাইরা দিলি, কে বিয়া করবো এখন ওরে? তার উপর কলঙ্ক মাথায় নিয়ে ডুইবা না মইরা ও বিছানায় শয্যাশায়ী হইছে, কোনো লাজ লজ্জা নাই মাগির ভেতরে। নিতাই দাস আরো কিছু বলতেন, কিন্তু থামিয়ে দিলেন সুরবালা দেবী। সাবধানী কণ্ঠে বললেন, নিতাই বাবু, আপনার ভাষা সংযত করুন। ভাষা সংযত করতে কইতাছেন? সংযত? এক মাইয়া কলঙ্ক পাইল, আরেক মাইয়া বেধবা হইল। আরেক মেয়ে বেধবা হয়ে কোনো ক্ষতি করেনি বাবা, আর না তোমার ঘাড়ে গিয়ে উঠেছে, তাই নিজেকে দুঃখী প্রমাণ করার প্রয়োজন নেই। অলকানন্দার শক্ত জবাবে তাজ্জব নিতাই দাস। তার বড় মেয়ে মুখের উপর এমন শক্ত জবাব দিতে পারে তার এটা অবগতিই ছিল না বোধ করি। নন্দন মশাই এই যেন মোক্ষম সময় পেলেন। নিতাই দাসকে নালিশের বার্তা দিলেন। অবাক হচ্ছেন নাকি বেয়াই মশাই? এটা আপনার মেয়েই, যে বড়দের শাসন আচার আচরণ না মেনেই করছে যা ইচ্ছা তা। নিতাই দাস ক্ষুব্ধ হলেন, মেয়ের দিকে তাকিয়ে বাজখাই গলায় বললেন, এত অধঃপতন হইছে তোর? মাইয়া মাইনষের কণ্ঠ উঁচুতে উঠলে তাকে কি বলে জানোস? তারে বলে, খবরদার বাবা, তোমার মুখ থেকে আরেকটা অসম্মানজনক শব্দ বেরোলে তা তোমার জন্য বিপদ আনবে। অলকানন্দার তীক্ষ্ণ কণ্ঠের সাবধানী বাণী নিতাই দাসের রাগের দ্বিগুণ করে তুলল। সে মেয়েকে মারার জন্য উদ্যত হলেই অলকানন্দা শক্ত কণ্ঠে বাড়ির কর্মচারীকে ডাকল, গোবিন্দ কাকা, গোবিন্দ কাকা! অলকানন্দার কণ্ঠ তখন কিছুটা উঁচুতেই। তার কণ্ঠে গোবিন্দ কাকা নামক ষাটোর্ধ্ব মানুষটা তার স্থূলাকার দেহটা নিয়ে খুব দ্রুতই উপস্থিত হলেন। এসে মাথা নত করে বললেন, জি বৌমা, আদেশ করুন। অলকানন্দা তেজস্বিনী চোখে চাইল নিজের বাবার পানে। কন্যার চোখে তখন উপচে পড়া ক্রোধানল। সেই ক্রোধান্বিত কন্যা নিজের বাবার দিকে দৃষ্টি রেখে বলল, গোবিন্দ কাকা, আপনি এক্ষুনি ওনাকে এই বাড়ি থেকে বের করে দেবেন, আর ওনাকে যেন এই বাড়ির আশেপাশে না দেখা যায় সেটা সকলকে জানিয়ে দেবেন, আমার হুকুম। নিতাই দাস আকস্মিক মেয়ের আচরণে বাকহারা হয়ে গেলেন। অবাক দুটো চোখ মেলে কেবল বিস্মৃত ভঙ্গিতে দেখলেন তার শান্ত মেয়েটির হুট করে বিরাট পরিবর্তনের সামান্য উদাহরণ। তার ধনীরা হামাগুড়ি দিয়ে যেন বারংবার মুখ থুবড়ে পড়ছে। সে চেয়েও কিছু বলতে পারলেন না। অলকানন্দার মা শৈলেন নামের কঠোরতা। মেয়ের কাছে ছুটে এসে মেয়ের বাহুতে ধাক্কাতে ধাক্কাতে বললেন, পাগল হলি নাকি নন্দু? তোর জন্মদাতা লোকটা, তুই কিভাবে এমন আচরণ করলি ওনার সাথে? একটু বাঁধল না? না মা, বাঁধেনি। যে পিতা কন্যার সুখ দুঃখ না বুঝে কেবল নিজের আত্ম অহংকারকে বড় করে দেখে, কন্যার মনে সে পিতার কোনো স্থান নেই। বিধবা হয়েছিলাম বলে যে পিতা কন্যাকে বলেছিল অন্যায় সব মুখ বুজে সহ্য করতে, সে পিতার আসন আমার কাছে নেই। যে পিতা নিজের কন্যার দুঃসময়ে কেবল কলঙ্কের কথা ভেবে ডুবে মরতে বলেন, তাকে পিতার আসনে বসানো পৃথিবীর বৃহত্তম ভুলের মধ্যে অন্যতম একটি ভুল। নিতাই দাস তখন প্রায় হতভম্ব। গোবিন্দ কাকা শুনলেন অলকানন্দার কথা, কিছুটা টেনেই মানুষটাকে বের করে নিয়ে গেলেন। অলকানন্দার চোখ টলমল করে, তবে সে কাঁদল না। বাবাকে আজ এমন পরিস্থিতিতে না ফেললে হয়তো অন্নপূর্ণার মৃত্যুর কারণ হবে বাবা। কখনো কখনো একটু ভালোর জন্য কঠিন হতে হয়। অন্নপূর্ণাকে নেওয়া হলো শহরের একটি চিকিৎসালয়ে। পুরুষ ডাক্তার চিকিৎসা করে বিধায় পুরুষ ডাক্তার চিকিৎসা করে বিধায় প্রায় অনেকের ছিল অমত, কিন্তু শুনল না অলকানন্দা সেই বাধা। ছুটল শহরে। অন্নপূর্ণা তখনও জ্ঞানশূন্য। অলকানন্দা শহরে চিকিৎসালয়ে উঠতেই চিকিৎসা শুরু হয় অন্নপূর্ণার। ডাক্তার জানায় মেয়েটার জিহ্বা কেটে ফেলা হয়েছে।